হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। তো আজকের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করবো মুসুরির ডাল। তো আমি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, মুসুরির ডালটাকে প্রথমে হলুদ, নুন, লবণ আমি দিয়ে দিয়েছি, তারপরে একটু জিরে নিয়ে নিলাম, তারপরে কিন্তু জিরেটা দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি ছিঁড়ে, তারপরে কিন্তু দেখো মুসুর ডালটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি একদম খুব কাঁচা তেল দিয়ে। তারপরে সুন্দরভাবে বন্ধুরা ডালটাকে মেখে নিতে হবে। তো দেখো আমার ডাল মাখা কমপ্লিট। তো চলো কড়াইয়ে দিয়ে দিলাম বন্ধুরা তেজপাতা, শুকনো লঙ্কা। তো চলো তেলটা আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নিই। তো কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তবুও আমি হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তো চলো তারপরে দেখো ওই যে মুটকাটাতে জিরে রেখে দিয়েছি, দিয়ে দিলাম বন্ধুরা জিরে ফোড়ন। তারপরে এখন এই যে দেখো জিরে ফোড়ন হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বন্ধুরা মুসুর ডাল। আর বেশি ডালটা দিয়ে বন্ধুরা নাড়াচাড়া করা যাবে না, একটু নাড়াচাড়া করেই কিন্তু বন্ধুরা এই যে দিয়ে দিলাম জল, দেখতে পাচ্ছ। তো তারপরে দেখো বন্ধুরা এই যে খুন্তি দিয়ে একটু কয়েকটা কাঁচা লঙ্কা চেড়ে নিচ্ছি। তো চলো কাঁচা লঙ্কা চারা কমপ্লিট। এখন বন্ধুরা গামলা দিয়ে ডালটাকে ঢাকা দিয়ে দেবো আর শিল নোড়া দিয়ে চাপা দিয়ে দেবো। তো চলো হতে হতে তারপরে দেখো অনেকক্ষণ হয়ে গেছিলো কিন্তু, তারপরে কিন্তু দেখো আমি দেখে নিলাম তা একটু হবে। তো চলো এটাকে আবার চাপা দিয়ে দিই। তারপরে কিন্তু দেখো বন্ধুরা ডালটাকে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো কেমন হয়েছে ডালটা। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিও।